ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে মেষ রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। দীপাবলি এবং ধনতেরাসে কি করলে ভালো হয় তা বিস্তারিত আলোচনা করা হলো।
ধনতেরাসে সোনা রূপা কিনতে না পারলে কি হবে? ধনতেরাসে কেনাকাটা করতেই হবে। বন্ধুরা, ধনতেরাসের দিনটা বছরের সবচেয়ে শুভ দিন হিসেবে ধরা হয়, কারণ এই দিনে করা কেনাকাটায় ঘরে সুখ, সমৃদ্ধি আর ধন আসে। বলা হয় যদি আপনি এই দিনে কিছু পবিত্র আর শুভ জিনিস কিনে ঘরে আনেন, তাহলে মা নিজেই খুশি হয়ে আপনার ঘরে আসেন। এতে ঘরে দরিদ্রতা চলে যায় আর ধনের বর্ষা নামে। হ্যাঁ, তাই এই ধনতেরাসে যখনই কেনাকাটা করবেন পবিত্র জিনিসপত্রই নিন, কারণ এগুলোই মা লক্ষ্মীকে বাড়িতে ডাকার সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়। ভক্তদের জন্য এই পাঁচটি জিনিস কিনলেই মা লক্ষ্মী খুশি হয়ে ছুটে এসে আপনার বাড়িতে আসবেন। আজকে ভিডিওতে আমরা জানাবো ধনতেরাসের পূজার শুভ সময় কখন এবং ধনতেরাসের নতুন জিনিস কেনার শুভ মুহূর্ত কি, বাসন কোন ধাতুর হওয়া উচিত, তামার, স্টিলের, সোনার নাকি রৌপ্যের, আর ঝাড়ু কোনটা কিনবেন, ঝাড়ু দীপাবলির দিন না হয় ধনতেরাসের দিন কখন কেনা উচিত, এইসব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো। এমন একটা জ্ঞানবর্ধক ভিডিও যা অনেক কাজে লাগবে। যদি এই ভিডিওটা মিস করে ফেলো তাহলে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে, তাই ভিডিওটা পুরোটা দেখে ফেলো। ভক্তদের জন্য মাতারানীর করুণা নিয়ে আমি বলতে পারি, তুমি যদি ধনী না হয়ে থাকো আমাকে জানিও। আমি মাতারানীর শপথ নিয়ে বলছি, শুধু যে উপায়গুলো বলা হবে সেগুলো সৎ বিশ্বাস নিয়ে করো। আর যদি তুমি এই ভিডিওটা পুরো দেখো, আমার বিশ্বাস, ধরুন আপনাকে পৃথিবীর কোনো শক্তি ধনী হতে বাধা দিতে পারে না। সব ধনী মানুষ ধনতেরাস আর দীপাবলির রাতে এক কাজ অবশ্যই করে থাকে, এজন্যই তারা ধনী। আমাদের দেশে প্রধানমন্ত্রী মুকেশ আম্বানিও দীপাবলির রাতে এই কাজটা করেন, কারণ মা নিজে বলেন, আমি সেই ঘরে যাই যেখানে এই পাঁচটা জিনিস কেনা হয়। অর্থাৎ ধনতেরাসে আপনি এই পাঁচটা জিনিস কিনে আনবেন, আপনার ভাগ্য বদলে যাবে, আপনার জীবনের দারিদ্র্য চিরতরে শেষ হয়ে যাবে, আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবে, ধনসম্পদ লাভ হবে।
হবে। মায়েরা, কিছু মানুষ এখানে এমনও থাকবে যারা এই ভিডিওটা মাঝপথেই বন্ধ করে দেবে। এসব ব্যাপারে মন না দিয়ে ফাঁকা ভিডিওগুলোতে বেশি সময় দিবে। যদি এই ভিডিওটা আপনি ছেড়ে দিতে চান তাহলে এখনই ছেড়ে দিন, কিন্তু ভিডিও মাঝপথে ছেড়ে দীপাবলির এই সময় মা লক্ষ্মীর অবমাননা কখনো করবেন না। যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে ফেলেন তাহলে ধনী হওয়া থেকে আপনাকে কেউ রুখতে পারবে না, কারণ ভক্তরা, আমাদের কাজ আপনাকে সঠিক পরামর্শ দেওয়া আর সঠিক পথ দেখানো। এখন আপনি এটা মানুন বা না মানুন, সেই পথটা গ্রহণ করুন বা না করুন, এটা আপনার উপর নির্ভর করে।
কিন্তু ভাই বোনেরা, যদি মন লাগিয়ে চেষ্টা করেন তাহলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। মা রানী নিজে এসে আপনার বাড়িতে উপস্থিত হবেন এবং আপনার যে কোনো ইচ্ছা পূরণ করবেন। তাই সাদা হৃদয় দিয়ে এই ভিডিওটা অবশ্যই লাইক দিন আর কমেন্ট বক্সে জয় লক্ষ্মীমা লিখতে ভুলবেন না। চলুন দেখি দু হাজার পঁচিশ সালে ধনতেরাস কোন দিনে পালন করা হবে। এই দিনে ধন্বন্তরী দেব লক্ষ্মী মার কুবের মহারাজের পূজা করা হয়। তো চলুন ধনতেরাসের শুভ মুহূর্ত জানি। দিওয়ালি উৎসব হিন্দু ধর্মের প্রধান উৎসবগুলোর মধ্যে এক। আমরা সবাই দীপাবলি আর এর আশেপাশের যেসব উৎসব সেগুলোর জন্য সারা বছর ধরে অপেক্ষা করা হয়। দীপাবলিকে আলো আর প্রদীপের উৎসব বলা হয়। এই উৎসব পুরো পাঁচ দিন ধরে চলে। দীপাবলির ঠিক আগে ধনতেরাসের উৎসব পালন করা হয়। ওই দিন ভগবান গণেশ আর ধন্বন্তরীর আরাধনা করা হয়। ওই দিন কেনাকাটাও খুব শুভ মনে করা হয়। এই শুভ সময়েই ভগবান কুবেরের পূজা করা হয় আর নতুন জিনিস কেনা হয়। এতে সারা বছর ঘরে ধন সম্পদ বজায় থাকে। প্রথা অনুসারে ধনতেরাসের দিনে সোনা, রূপা, বাসন, যানবাহন আর কাপড় কেনা খুবই শুভ মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এতে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। মনে করা হয় যদি আপনি এই দিনে কেনাকাটা করেন তাহলে আপনার সম্পদ তেরো গুণ বাড়ে। ধনতেরাসের উৎসব কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালন করা হয়। ধনতেরাসে পূজার শুভ মুহূর্ত।
মুহূর্ত পূজার শুভ সময় ধনতেরাসের দিনে সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে সন্ধ্যা আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়ে ভগবান ধন্বন্তরীর পূজা করা যায়, যদিও বিভিন্ন শহরে পূজার সময়ে পার্থক্য থাকতে পারে। ধনতেরাসে কেনাকাটার শুভ সময় হল ধনতেরাসের দিনে সোনা, রূপা, বাসন বা বাড়ির যে কোনো জিনিস কেনা সকাল বারোটা আঠেরো মিনিট থেকে পরের দিন উনিশ অক্টোবর রাত বারোটা পর্যন্ত থাকবে। ধনতেরাসে সোনা কেনার জন্য আপনাকে তিরিশ ঘন্টা এক মিনিটের শুভ সময় মিলবে। ধনতেরাসের দিনে সোনা, রূপা, যানবাহন, বাসন, সম্পত্তি, গহনা ইত্যাদি কেনা ফলপ্রসূ মানা হয়। দিনে কেনা জিনিসটাও অনেক দিন সুখ সমৃদ্ধি নিয়ে আসে। ভাইয়েরা, এই ভিডিওতে আমি আপনাদের পাঁচটা এমন জিনিস বলবো যা যদি আপনি ধনতেরাসের দিনে কিনে আনেন তাহলে আপনার ভাগ্য বদলে যাবে, আপনার ভাগ্যের কাছে দারিদ্র্য পালিয়ে যাবে আর মা লক্ষ্মীর আগমন হবে। যেভাবে মানুষের ভাগ্য বদলে যায় ঠিক সেভাবেই আপনার ভাগ্যেও বদলে যাবে। আপনার ঘরে সুখ সমৃদ্ধির বৃষ্টি হবে, ধন সম্পদের বৃষ্টি হবে। আর এই ভিডিওতে আমরা আপনাদের বলবো ধনতেরাসের দিনে কোন জিনিসটি ভুলেও কেনা যাবে না বা কেনা উচিত নয়, কারণ এটা খুবই অশুভ বলে ধরা হয়। তাই আপনাদের সবাইকে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখা এবং প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনা। আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং জ্ঞানবর্ধক হতে চলেছে, তো চলুন সব কিছু জেনে নিই। মা বোনেরা, ধনতেরাসের দিনে সোনারূপার কেনাকাটা খুব শুভ মনে করা হয়। বিশ্বাস আছে যে এই জিনিসগুলো কেনার ফলে বাড়িতে বরকত আসে এবং সুখ সমৃদ্ধি বজায় থাকে। কিন্তু যদি আপনার বাজেট সোনারূপার জিনিস কেনার জন্য না থাকে তাহলে চিন্তা করার কিছু নেই।
এমন কিছু জিনিস আছে যা মা লক্ষ্মীকে খুব পছন্দ করেন। প্রিয় ভাইয়েরা, যদি আপনি ধনতেরাসের দিনে এই জিনিসগুলো বাড়িতে নিয়ে আসেন, তাহলে ধনলক্ষ্মী আপনাদের ওপর খুবই খুশি থাকবেন এবং আপনার ঘরে সুখ সমৃদ্ধি সবসময় বজায় থাকবে। বন্ধুদের, ধনতেরাসের দিনে কেনাকাটা করা খুব শুভ মনে করা হয়, আর এতে তেরো গুণ বৃদ্ধি হয়। দীপাবলির উৎসব শুরু হয় ধনতেরাস থেকে আর শেষ হয় ভাইদুজে। পাঁচ দিন ধরে চলা এই উৎসবকে পাঁচ মহোৎসব বলা হয়। ধনতেরাসের দিনে মা লক্ষ্মী, কুবেরদেব এবং ভগবান ধন্বন্তরীর পূজা করা হয় এবং তাদের আশীর্বাদ নেওয়া হয়। কিন্তু আপনি কি জানেন কেন এই
ধনতেরসের দিনে বাজনা কেন কেনা হয়, আর কেন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরস উৎসব পালন করা হয়? শাস্ত্রমতে এই দিনে সমুদ্র মথনের সময় ভগবান ধন্বন্তরী প্রকাশ পেয়েছিলেন। ভগবান ধন্বন্তরীর ঠিক দুদিন পর মা লক্ষ্মী সাগর মথনের মাধ্যমে আবির্ভূত হন। যখন ভগবান ধন্বন্তরী আসেন তখন তার হাতে একটি কলস ছিল। তাই ধনতেরসের দিনে বাজনা কেনার রীতি চলে আসছে। এভাবেই ধনতেরসে স্বর্ণরূপা বাজনা ছাড়াও বেশিরভাগ মানুষ প্রতি বছর ঝাড়ু কিনেও আনে। মাতৃভাষায় মৎস্যপুরাণে এ ব্যাপারে বলা আছে। এই সম্পর্কেই বলা হয় যে ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক। এই ধনতেরসের দিনে বাড়িতে ঝাড়ু দেওয়ায় অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়, আর মা লক্ষ্মী আমাদের সুখী হয়ে আমাদের বাড়িতে বাস করে। বলা হয় ধনতেরসের দিনে ঝাড়ু বাড়িতে আনার ফলে পুরো বছর তোমার সব কাজে সাফল্য আসে আর তোমার বাড়িতে সুখ সমৃদ্ধি থাকে, সব ধরনের আর্থিক সমস্যা দূর হয়। বন্ধুরা, ধনতেরসের দিনে সিঙ্কের বা ফুলের ভালো ও মজবুত ধূপদানি কেনা উচিত। এমন ধূপদানি কিনুন যা হাতের কাজ। শুভ মুহূর্তে ঝাড়ুর মতোই মা লক্ষ্মীকে পূজা করুন আর হলুদ, কুমকুম আর চাল অর্থাৎ অক্ষত লাগান। তার উপর সাদা রঙের সুতো মেঁধে দিন, যাতে মা লক্ষ্মী আপনার ঘরে থাকেন। খেয়াল রাখবেন, ঝাড়ু সবসময় পরিষ্কার হাত দিয়ে ছোবেন, ভুলেও অশুদ্ধ হাত দিয়ে ঝাড়ু স্পর্শ করবেন না। এতে মা লক্ষ্মী রেগে যান আর আপনার আর্থিক সমস্যা শুরু হয়। বন্ধুদের, ঝাড়ু কখনো খাড়া করে রাখবেন না, এটা অশুভ মনে হয়। এটা সবসময় ঠিক মতো রেখে দিতে হবে। বাড়িতে ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে বাইরে থেকে আসা কেউ কাউকে ঝাড়ুতে চোখ দেওয়া উচিত নয়। ধনতেরসের আগে বাড়ি ভালো করে পরিষ্কার করতে হবে আর পুরানো ঝাড়ুটা বাড়ি থেকে সরিয়ে ফেলতে হয়, কারণ ঝাড়ু বাড়ির ময়লা মুঝড়া বাইরে ফেলে দেয়। ময়লা মানেই দারিদ্রতা, আর ঝাড়ুকে পূজ্য বস্তু মনে করা হয়, তাই ঝাড়ুর ওপর পা দেওয়া নিষেধ। ঠিক এই কারণে ধনতেরসের দিন মানুষ ঝাড়ু বাড়িতে নিয়ে আসে আর ঝাড়ুতেই নরক চতুর্দশীর দিন বাড়ির ময়লা পরিষ্কার করে। তারপর দীপাবলির দিন মা লক্ষ্মীর আগমনের প্রস্তুতি নেয়। বন্ধুরা, ধনতেরসের দিনে ধন বাড়ি
লানা ও বীজ শুভ ধরা হয়। এই বীজগুলোকে দীপাবলির রাতে মা লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গ করুন। তারপর এগুলো কাছের মাটিতে বা বাগানে রেখে দিন। এই ধনে বীজ আপনার বাড়িতে সুখ, সমৃদ্ধি আর খুশির বার্তা নিয়ে আসবে। আজকাল ধনতেরাসের দিনে অনেকেই স্টিলের পাত্র কেনে, কিন্তু এটা করা ঠিক নয়। ওই দিন পিতলের পাত্র কেনা শুভ বলে ধরা হয়। বলা হয় সমুদ্র মন্থনের সময় যখন ভগবান ধন্বন্তরী উপস্থিত হন, তখন তার হাতে পিতলের পাত্র ছিল। ধনতেরাসের দিনে পিতলের পাত্র আনার ফলে বাড়িতে বরকত হয়। মা বোনেরা, এই ভিডিওটা যত বেশি মানুষকে পারেন শেয়ার করুন। দেখুন, ধনতেরাসকে সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয়। ধনতেরাসের দিনে বাড়িতে কিছু চাল আনুন। দীপাবলির দিনে ওই চাল মা লক্ষ্মীর পূজায় ব্যবহার করুন। পরে কিছু চাল এক ছোট্ট পটলিতে বেঁধে সিকিওর বক্সে রেখে দিন আর একটু ভাঙা চাউল বাড়ির ধান্য মধ্যে মিশিয়ে দিন। এতে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি সবসময় থাকবে। তবে খেয়াল রাখবেন, চাউল ভাঙা হবে না, পুরোপুরি থাকতে হবে। সবাই তো জানেন দিওয়ালিতে ভগবান শ্রীরাম, গণেশজি আর মা লক্ষ্মীর পূজা হয়। ধনতেরাসে গণেশ আর লক্ষ্মীর মূর্তি বাড়িতে আনুন। দিওয়ালির দিনে তাদের নিয়ম মাফিক পূজা করুন। মা বোনেরা, শ্রীগণেশজিকে জ্ঞান আর বিবেকের প্রতীক মানা হয় আর রমণীয় লক্ষ্মীকে ধনের দেবী বলা হয়। যেখানে পরিচ্ছন্নতা থাকবে সেখানে ধনলক্ষ্মীর আগমন হয়, সেখানে সব কিছু মঙ্গলময় মঙ্গলময় হয়। বন্ধুদের, বর্তনগুলোকে সফলতার প্রতীক হিসেবে দেখা হয় আর ধনত্রয়োদশীর সময়ে বর্তন কিনলে সফলতা পাওয়া যায় বলে বিশ্বাস আছে। আপনি চাঁদা, তামা, পিতল, এমনকি মাটির রান্নার পাত্রও কিনতে পারেন। যখন আপনি ভগবানের আরাধনা করবেন তখন আপনার বর্তন কখনো খালি রাখবেন না, এগুলো সবসময় চাল ডালে ভরে রাখবেন। ওই দিনে উত্তর পূর্ব দিকে ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপন আলো থেকে নেতিবাচক শক্তি দূর হয় আর বাড়ির পরিবেশ সুখকর, শান্তিময় আর আনন্দময় হয়। বন্ধুরা, ধনত্রয়োদশীতে সোনা চাঁদা কেনা
কেন শুভ বলা হয়? ধনত্রয়োদশীর দিনে দেবতা কুবের আর দেবী লক্ষ্মীর পূজা হয়। ধনত্রয়োদশীর মানে হল টাকা পয়সা আর সমৃদ্ধি। তাই এই দিন সোনা, রূপা আর বাসনপত্রের মতো দরকারি জিনিস কেনা শুভ মনে করা হয়। অনেকেই এই দিনে তাদের টাকা সোনায় লগ্নি করে, আর অনেকেই গহনার মতো সোনা আর রূপা নিয়ে আসে, কারণ এই জিনিসগুলো বাড়িতে আনা সবচেয়ে সৌভাগ্যের লক্ষণ। সোনা আর রূপা কেনা মানেই ভাগ্যের প্রতীক। আর প্রথমে এগুলো দেবতা কুবের আর দেবী লক্ষ্মীকে চড়ানো হয়, তারপর নিজের লকারে রাখা হয়। মা বোনেরা, এখনও পর্যন্ত আপনি ভিডিওটা যদি লাইক না করে থাকো তাহলে একটু লাইক দিয়ে যাবে আর কমেন্টে অবশ্যই লিখে দিও জয় লক্ষ্মী মা। এখন চলো তোমাদের জানাই ধনতেরস দিনে কোন কোন জিনিস কষ্ট করে কেনা ঠিক না। পাঁচ দিনের দীপাবলির প্রথম দিন ধনতেরস। এই দিনে ধনের দেবতা কুবের আর ভগবান ধন্বন্তরীর আরাধনা করা হয়। সুখ, সমৃদ্ধি আর ভালো জীবনের জন্য ধনতেরসের দিনটা একদম উপযুক্ত। তবে এই দিনে কিছু জিনিস কেনা থেকে বিরত থাকা ভালো, না হলে বাড়িতে দারিদ্র্য বাসা বাঁধে। চলো এবার জানি ধনতেরসে কোন কোন জিনিসগুলো কেনা উচিত না।
কিনবেন না। ধনতেরাসের দিনে সোনা, রূপা, পিতল, গহনা, নতুন বাটি, নতুন কাপড়, ধনিয়া এবং ঝাড়ু কেনা খুব শুভ হয়। কিন্তু এই দিনে কালো বা গাঢ় রঙের জিনিস, চীনামাটির বাটি, কাঁচ, অ্যালুমিনিয়াম এবং লোহার জিনিস কেনা উচিত নয়। ধনতেরাসের দিনে ভুলেও ধারালো জিনিস কেনা যায় না। ধারালো যেমন ছুরি, কাঁচি ইত্যাদি কেনা খুবই অশুভ ধরা হয়। এতে বাড়িতে বাস্তুদোষও হয়। নিয়মমতো ধনতেরাসের দিনে তেল বা ঘি কেনাও অশুভ মনে করা হয়েছে। তাই আমরা আপনাকে জানিয়ে দিলাম যে কিছু বিশেষ জিনিস ধনতেরাসের আগে বা ওই দিনেই কিনে নিতে হবে, আর কিছু অশুভ জিনিস আছে যা বাড়িতে এনে রাখা যাবে না। যদি আপনি জানতে চান তাহলে আমরা এখন আপনাকে একটা চমকপ্রদ উপায় বলবো। যদি আপনি চিরতরে আপনার দারিদ্র্য কাটিয়ে উঠতে চান, ধনের রাজা হতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে ধনতেরাসের রাতে এই উপায়টা অবশ্যই করতে হবে। মা লক্ষ্মী ছুটে এসে আপনার বাড়িতে খুশি হয়ে আপনাকে দেবে অসংখ্য ধন্যধন আশীর্বাদ। তাই
চলুন জেনে নিই সেই সকল উপায় যা ধনতেরাসের রাতই প্রত্যেক মানুষের করতে হবে। প্রথম উপায় হল ঘি দিয়ে দীপক জ্বালানো, ধন আকর্ষণের সবচেয়ে সহজ উপায়। ধনতেরাসের রাতে সূর্যাস্তের পর বাড়ির প্রধান দরজার সামনে পিতল বা মাটির একটি দীপক জ্বালান। দীপকে শুদ্ধ গরুর ঘি ঢালুন এবং দুটি বাতি রাখুন, একটি মা লক্ষ্মীর জন্য আর অন্যটি কুবের দেবতার জন্য। দীপককে দক্ষিণ দিকের দিকে রেখে জ্বালান এবং মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন, এ ইউ এম শ্রী হং ক্লি মহালক্ষ্মীয়াই নামাহা। এই উপায় করলে বাড়ির নেতিবাচক শক্তি দূর হয় এবং ধনের নতুন উৎস সৃষ্টি হয়, খোলা হয় আর মা লক্ষ্মী খুশি হয়ে বাড়িতে স্থায়ীভাবে বাস করেন। এই দ্বীপের জ্বালা কখনো নিপতে দেবেন না। যদি জ্বালা পুরো রাত জ্বলতে থাকে তাহলে এটা খুবই শুভ ধরা হয়। আরেকটা উপায় হল কৌড়ি বা শঙ্খে হলুদ কুমকুম লেপন করা, যা দরিদ্রতা দূর করার উপায়। ধনতেরাসের রাতে একটা হলুদ কৌড়ি বা ছোট শঙ্খ নিন, তার ওপর হলুদ আর কুমকুম লাগিয়ে পূজাস্থলে রাখুন। মা লক্ষ্মীর আরতির পর সেটাকে তিজোরি বা টাকা রাখার জায়গায় রাখুন। এই উপায়কে কৌড়ি সিদ্ধ উপায় বলা হয়। এটা মা লক্ষ্মীর খুব প্রিয়, কারণ কৌড়ি সাগর থেকে আসে।
লক্ষ্মীমা সমুদ্রের কন্যা হিসেবে বিবেচিত হন। এই উপায় বাড়িতে ধনসম্পদ বাড়ে, যুদ্ধ থেকে মুক্তি মেলে এবং দারিদ্র্যের অবসান ঘটে। মা লক্ষ্মী এই উপায় খুব খুশি হন। তৃতীয় উপায় হল শ্রীযন্ত্র স্থাপন, যা সারা বছর ধনের বরকতের জন্য। ধনতেরাসের রাতে কমল ফুলের ওপর বসানো লক্ষ্মী মায়ের মূর্তির সামনে একটি শ্রীযন্ত্র রাখুন। শ্রীযন্ত্রকে আগে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করুন, তারপর তার ওপর হলুদ, চাউল এবং ইত্র দিয়ে অর্পণ করুন। এখন দীপ জ্বালিয়ে মন্ত্র পাঠ করুন, এ ইউ এম হ্রিম শ্রীম মহালক্ষ্মীয়ৈ নম।
এরপর শ্রীযন্ত্রটিকে তিজোরি বা পূজার স্থানে স্থায়ীভাবে রাখুন, রূপে রেখে দিন। এই উপায়টা সারা বছর ঘরে ধনসম্পদ আর ভাগ্যের বর্ষণ করে। মা লক্ষ্মী আর কুবের দেবতা দুজনেই এই উপায় খুশি হয়ে তাদের আশীর্বাদ দেন। চতুর্থ উপায় হল গোমতী চক্র, সিলভার কয়েন আর পানের পাতা দিয়ে অটুট সমৃদ্ধির উপায়। ধনতেরাসের রাতে সাতটা গোমতী চক্র, একটা সিলভার কয়েন আর একটা পানের পাতা নিন। এই তিনটে একসাথে মা লক্ষ্মীর পায়ে রেখে শ্রীসূক্ত পাঠ করুন। পূজা শেষ হলে এগুলো লাল কাপড়ে বেঁধে নিজের তিজোরিতে রেখে দিন। এই উপায় ধনের বৃদ্ধি, ব্যবসায় সফলতা আনে।
পারিবারিক সুখের জন্য এটা খুবই কার্যকর। এর ফলে বাড়িতে কখনো টাকার অভাব হয় না আর মা লক্ষ্মী সবসময় সন্তুষ্ট থাকেন। ভক্তগণ, এই চারটি উপায় ধনতেরাসের রাতে বিশেষভাবে করা হয়, কারণ এই দিনে ধানের দেবতা কুবের আর মা লক্ষ্মী দুজনেই পৃথিবীতে ঘুরে বেড়ান। যে কেউ সচ্চরিত্র, ভক্তি আর বিশ্বাস নিয়ে এই উপায়গুলো পালন করে, তার ওপর লক্ষ্মী কুবেরের দয়া সবসময় থাকে। এই ধনতেরাসে আপনিও এই উপায়গুলো মেনে চলুন, দরিদ্রতা দূর করুন আর নিজের বাড়িতে ধন, সুখ আর সমৃদ্ধি স্থায়ীভাবে ডেকে আনুন। বন্ধুরা, আমাদের বেদ পুরাণে বলা আছে, লক্ষ্মী পূজায় অবশ্যই বিষ্ণুরজি ধ্যান করতে হবে। এটা না করলে দীপাবলির পূজা অসম্পূর্ণ মনে হয়, কারণ মা রাজি বিষ্ণু ভগবানের ছাড়া কোনো যজ্ঞে অংশ নেন না। তাই দীপাবলির পূজায় বিষ্ণু ভগবানের ধ্যান করা খুব জরুরি। এতে মা রাজির করুণা সবসময় আপনার উপর বর্ষিত হবে। শাস্ত্রে বলা আছে, একটু ভাবুন তো, যদি আপনার স্বামীর ছাড়া কেউ আপনাকে সম্মান দেয়, আপনি কি সেই সম্মান গ্রহণ করবেন? তাই এমন পূজা বৃথা হয়ে যায়। এই কারণেই ভগবান বিষ্ণুর ছাড়া তাদের নাম জপ দীপাবলির পুজো অসম্পূর্ণ। তাদের নাম বা স্মরণ অবশ্যই করো। দীপাবলির পুজো করার সময় যদি ইঁদুর আসে, টিকটিকি চলে আসে বা তোমার বাড়িতে পেঁচা এসে বসে, বুঝে নাও সরাসরি তোমার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়েছে। বন্ধুরা, যেমনটা আমরা তোমাদের জানাই, মা লক্ষ্মী যখন তোমার বাড়িতে প্রবেশ করেন তখন তিনি তোমাকে কিছু দিব্য সংকেত দেন। যদি তুমি এই সংকেতগুলো চিনে নিতে পারো তাহলে বুঝে নাও মা রানী তোমার ভক্তিতে খুবই খুশি। এখন তুমি ধনী হতে যাচ্ছ, কারণ পেঁচা মা লক্ষ্মীর বাহন আর হাসি হল ঈশ্বরের। গণেশের গাড়ি হল এরকম হলে ছিপকিলি মানে মা লক্ষ্মীর প্রতীক। দীপাবলির দিনে বাড়িতে বিড়াল আসাটা খুবই শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এটা সরাসরি মা লক্ষ্মীর আগমন হিসেবে বিবেচিত হয়। দীপাবলির দিনে হঠাৎ করে লম্বা লম্বা লাইনে পিঁপড়া চলা আর গোলাকারে পিঁপড়াদের ঘোরাঘুরি করা খুবই শুভ লক্ষণ। এটা সরাসরি মা লক্ষ্মীর আশীর্বাদ হিসেবে দেখা হয়। এর মানে হল এখন আপনার বাড়িতে ধন আসতে চলেছে, আপনার বাড়িতে টাকা আসবে। দীপাবলিতে গরুমা সর্বশ্রেষ্ঠ এবং পূজ্য। এই সময় সব দেবী দেবতা গরুকে
গরুর পায়ে হাত দাও। এই সময় দেবশক্তি সক্রিয় থাকে, তাই গরুর পায়ে স্পর্শ করা খুবই শুভ এবং মঙ্গলজনক। গরু মা থেকে যা কিছু চাও সব তোমার পূরণ হয়ে যাবে। মা লক্ষ্মী তোমাকে ধন ধান্যে ভরিয়ে দেবে, কারণ গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবতা বাস করেন। তাদের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হবে। তুমি জানো সেই উপায় যা তোমার জীবনে কখনো ধনের অভাব হবে না। এই উপায়টি বিশেষ করে দীপাবলির সময় করতে হবে। অক্ষত অর্থাৎ চাল খুব শুভ ধরা হয়, এতে লক্ষ্মীজি বাস করেন। মা লক্ষ্মী খুশি হতে চাইলে তোমাকে এগারোটা চাউলের দানা বা অক্ষত নিতে হবে আর সবচেয়ে ছোট একটা চাঁদের কয়েন। এবার ওই এগারোটা দানাকে লাল কুমকুম রলিতে রাঙাতে হবে, তারপর এগুলো লাল রঙের একটা কাপড়ে বেঁধে রাখতে হবে। তুমি লাল ছোট একটা কাটান কাপড়ও নিতে পারো। যখন তুমি মা লক্ষ্মীর পূজা করবে তখন এগুলো তার পায়ের কাছে রেখে দাও আর এই মন্ত্রটা একশো আট বার জপ করো, শ্রী হরি শ্রী মহালক্ষ্মী নমঃ। পুজো শেষ হলে ওই পটলি বেঁধে রেখে দাও। বাড়ির সিন্দুক বা তিজোরিতে রাখতে পারো, নাহলে তোমার পাশেও রাখতে পারো। হতেই পারে আমি মাথার সৌগন্ধ খাই। এই উপায়টা আপনাকে খুব দ্রুত মহাধনী বানিয়ে দেবে। আমাদের দেশের যেই বড় বড় ধনী মানুষরা আছেন, টাটা, আম্বানি, মুকেশ আম্বানি, ওরা সবাই দীপাবলিতে এই পটলি পূজা করার পর মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেয়ে যান। আর এই পটলি আপনি যেখানেই রাখবেন সেখানে সব সময় ধন আসবে। তাই আপনার তিজোরিতে এটা অবশ্যই রাখুন বা দোকানের গল্লায়ও রাখতে পারেন। ধরা হয় এই পটলি যা আপনি তৈরি করেছেন সেটা চাউলের মাতা লক্ষ্মীকে এবং ধনকে আকর্ষণ করে। যদি আপনি এটা তোমরা যেই জায়গায় টাকা রাখো, সেটা হোক সিন্দুক, তিজোরি বা দোকানের গলিতে, এর ফলে টাকা খুব দ্রুত আকৃষ্ট হয়। এই এগারোটা অক্ষতের উপায়টা তোমার অবশ্যই দীপাবলির রাতে অর্থাৎ লক্ষ্মী পূজার সময় করতে হবে। রলি তো সবার বাড়িতে থাকে, চালও সহজেই পাওয়া যায়, আর সবচেয়ে ছোট সোনার বা রূপোর কয়েনও মেলে। তাই মা লক্ষ্মীকে আকৃষ্ট করতে এবং ধনলাভের জন্য এই অক্ষত উপায়টা অবশ্যই করো, কারণ চালের মধ্যে মা লক্ষ্মীর বাস, এতে মা রানী খুশি হন আর চালগুলো জীবন্ত হয়ে ওঠে।
লক্ষ্মী এখানে বিশ্রাম করেন। বন্ধুদের, আমরা আপনাদের আগে বলেছি যে মা লক্ষ্মী আপনার ধন সম্পদ বা বাহ্যিক দেখাবাটার জন্য নয়, বরং আপনার সত্যিকারের ভালোবাসা এবং ভক্তির জন্য ক্ষুধার্ত। যদি আপনি তাদের দেখাবার বা লোভের মাধ্যমে নয়, বরং সরলতা এবং শ্রদ্ধার সঙ্গে পূজা করেন, তাহলে মা লক্ষ্মী নিজেই আপনার বাড়িতে আসেন। মনে রাখবেন, মা লক্ষ্মীকে বড় বড় মন্দির বা সোনারূপার প্রদীপের দরকার নেই, তাদের দরকার আপনার পবিত্র মন এবং সত্যিকারের অনুভূতি। যে ব্যক্তি নিঃস্বার্থভাবে তাদের পূজা করে, মা লক্ষ্মী তার ঘরে স্থায়ী বাস করে এবং তার জীবনে সুখ সমৃদ্ধি আনে, বৃষ্টি হয়। তাই এই দীপাবলিতে দেখাবালি নয়, ভক্তি দিয়ে পূজা করুন, ভালোবাসায় দীপ জ্বালান আর সত্য মন দিয়ে মাকে স্বাগত জানান।
বন্ধুদের, দীপাবলির এই পবিত্র উৎসব শুধু আলো জ্বালানোর নয়, মা লক্ষ্মীর আগমনের প্রতীক। এই শুভ দিনে মা লক্ষ্মী প্রতিটি ঘরে প্রবেশ করেন, কিন্তু এটা পুরোপুরি আপনার কর্ম আর আপনার মনোভাবের ওপর নির্ভর করে যে আপনি আপনার ঘরে সমৃদ্ধির দেবীকে ডেকেছেন নাকি দরিদ্রতাকে। যদি আপনি পরিচ্ছন্নতা, সত্যতা আর ভক্তির পথ অনুসরণ করেন, তাহলে মা লক্ষ্মী নিজেই আপনার ঘরে বিরাজমান হন এবং আপনার জীবনকে ধন সম্পদ, সুখ আর শান্তিতে ভরিয়ে দেয়। কিন্তু আপনি যদি অলসতা, কলহ আর দেখানোর ছলে ডুবে থাকেন, তাহলে লক্ষ্মীমা থামে না। তাই এই দীপাবলিতে শুধু বাড়িই নয়, আপনার মনটাও পবিত্র করে নিন। সত্যিকারের মন থেকে দীপ জ্বালান আর মা লক্ষ্মীর স্বাগত জানান। জয় শ্রী মহালক্ষ্মী মাতার জয়। যদি আপনাদের এই পবিত্র তথ্য ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর মা লক্ষ্মীর এই আশীর্বাদ আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিন।